ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? জোরে বলেন কাকে? ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দ্বিতীয় অংশের মধ্যে বর্ণনা করেন, তোমরা দুনিয়ার মধ্যে সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। দুনিয়ার মধ্যে সাদিকিন বান্দা কারা? অদস্ত দুনিয়ার মধ্যে তো আমরা কত মানুষ দেখতে পাই, রাস্তাঘাটে চলাফেরা করে, আমাদের সাথেই চলাফেরা করে, আমাদের বন্ধু বান্ধব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সাদিকিন বান্দা কাদেরকে বললেন? সাদিকিন বান্দা সম্পর্কে আমাদের বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যারা আল্লাহ তাআলার ভয় যাদের দিলের মধ্যে আছে, আর যাদের মধ্যে যাদের দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, তারা আল্লাহ তাআলার হুকুমের বাহিরে দুনিয়ার কোনো কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কি না? আর যারা আল্লাহ পাকের ভয়কে দিলের মধ্যে পোষণ করে,